2025 সালের অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন ফি সোনালী ই সেবায় কীভাবে পেমেন্ট করবেন? সোনালী ই সেবা পেমেন্টের জন্য আমাদের ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার আমিও আগে ওপেন করে রাখছি। দেন এখন আমরা এখানে লিখব dinajpurboard.gov.bd এবং সার্চ করলে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে। অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের ফি আমরা পরিশোধ করার জন্য সোনালী ই সেবা লিঙ্কটি আমরা খুঁজে নেব এখান থেকে নিচে। এই যে এখানে আছে সোনালী ই সেবা, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন যে একটি ফর্ম চলে আসছে, অর্থাৎ সোনালী ই সেবা পেমেন্টের জন্য এখানে দেওয়া আছে এক্সামিনেশন, এখানে আমাদের সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের ফি জন্য আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো জেএসসি। পেমেন্ট টাইপ এখানে সিলেক্ট করে দিতে হবে। ক্লাস 8 ESIF 2025 আমরা সিলেক্ট করে দিলাম। দেন একজন শিক্ষার্থীর এখানে ফি চলে আসছে। এখন এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার আছে এখানে, এটি হচ্ছে বোর্ডের ডিফল্ট অ্যাকাউন্ট নাম্বার, এটিকে এডিট করাও যাবে না, অর্থাৎ এই অ্যাকাউন্টে টাকা আমরা পেমেন্ট করব। সেশন অবলিক ইয়ার এখানে সিলেক্ট করে দিতে হবে 2025 এবং প্রতিষ্ঠানের ইন নাম্বার এখানে টাইপ করে দিতে হবে। আমরা টাইপ করে দিব। টাইপ করে দিলে প্রতিষ্ঠানের নাম চলে আসবে এবং উপজেলা, জেলা এখানে অটো চলে আসবে। যেমন এখানে ইনস্টিটিউট নেম চলে আসছে, পোস্ট অফিস এখানে আমাদের টাইপ করে দিতে হবে, আমরা টাইপ করে দিব। দেন এখানে টাইপ করে দেওয়া হয়েছে পোস্ট অফিস, অ্যাপ্লিক্যান্ট নাম এখানে টাইপ করে দিতে হবে আমাদের, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের নাম এখানে টাইপ করে দিতে হবে। অ্যাপ্লিক্যান্ট মোবাইল নং এখানে টাইপ করে দিতে হবে।
মোবাইল নাম্বার টাইপ করে দেওয়া হলে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেওয়া হয়েছে। নাম্বার অফ স্টুডেন্ট এখানে সিলেক্ট করে দেবে, কতজন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন ফি পরিশোধ করতে হবে তার এখানে সংখ্যা টাইপ করে দিতে হবে। দেন এখানে আমি 50 জনের রেজিস্ট্রেশন করব, সেজন্য এখানে সোনালী ই সেবা আমি 50 এখানে টাইপ করে দেব। দেওয়ার পর দেখবেন এখানে অ্যামাউন্ট অ্যাটে চলে আসছে অটো। স্পট ফি 500 টাকা, কমিশন টাকা 30, অনলাইন সার্ভিস চার্জ আছে 20, ভ্যাট 8, টোটাল টাকা এখানে চলে আসবে। দেন এখানে কাজ শেষ। এখন এখানে আমাদের সেভ করে দিতে হবে। সেভ করলেই দেখবেন যে পরবর্তী একটি ধাপ চলে আসবে পেমেন্টের। সোনালী ব্যাংক পিএলসি, এখান থেকে আপনারা ব্যাংকের মাধ্যমেও দিতে পারবেন, কাউন্টারের মাধ্যমে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, ই ওয়ালেটের মাধ্যমে, কার্ডের মাধ্যমে এখানে দেওয়া যাবে। Visa card, master card, Amex card, Nexum card, internet banking আছে। এই ব্যাংকিংয়ের মাধ্যমেও সোনালী ই সেবা রেজিস্ট্রেশনের পরিশোধ করা যাবে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি দেব, সেজন্য এখান থেকে আমাদের আছে এখানে যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, Cellfin, Tap, OK wallet, মেঘনা pay, Telecash, Islamic wallet. Mobile banking যেটি পছন্দ হবে আপনাদের সেটিকে সিলেক্ট করে আপনারা পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে সাধারণত দিয়ে থাকি। এখন আমি বিকাশে ক্লিক করব। করার পর এখানে দেখেন বিকাশের অ্যামাউন্ট এটা চলে আসছে, প্রসেসিং ফিও আছে। তা আমি আর একটু নগদে দেখব। নগদে প্রসেসিং ফি 150 টাকা, অর্থাৎ বেশি। রকেটে 169 টাকা আছে প্রসেসিং ফি। উপায়ের মাধ্যমে 138 টাকা, সেলফিনের মধ্যে 150 টাকা, ট্যাব ওকে আছে 150 টাকা 60 পয়সা, ওকে ওয়ালেট 125 টাকা 50 পয়সা, পে এখানেও 125 টাকা 50 পয়সা। আপনাদের যেটিকে ইচ্ছে হবে সেটির মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন ফি পরিশোধ করবেন। আমি বিকাশে করি, সেহেতু আমি এখানে 125 টাকা 50 পয়সা প্রসেসিং ফি এটাকে আমি চয়েস করে নিলাম। দেন এখন এখানে কনফার্ম বাটনে আমি ক্লিক করে দেব। একটু লোড নেবে। লোড নেওয়ার পর পেমেন্ট গেটওয়ে চলে আসবে, অর্থাৎ পরিশোধের। এখানে টাইম দেওয়া আছে 8 মিনিটের মাধ্যমে পরিশোধ করতে হবে। এখন এখানে your bKash account number এখানে টাইপ করে দিয়ে দিতে হবে। যে বিকাশ নাম্বারটি টাকা পরিশোধ করব সেই বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দিতে হবে আমাদের। দেন এখন এখানে কনফার্ম বাটনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর যে বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দেওয়া হয়েছে সেই বিকাশে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, সেই কোডটি এখানে আমাদের টাইপ করে দিতে হবে। আমরা টাইপ করে দিচ্ছি। দেন এখন এখানে কনফার্মে আমরা ক্লিক করে দেব। অর্থাৎ যে বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দেওয়া ছিল সেই বিকাশের পিনটি এখানে আমরা টাইপ করে দেব। এখন কনফার্মে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই দেখবেন যে আপনার সোনালী ই সেবা পেমেন্ট হয়েছে অষ্টম শ্রেণীর। এই যে পেমেন্ট সাকসেসফুল এখানে দেখা যাচ্ছে। এখান থেকে আপনার ক্লিক হেয়ারে ক্লিক করবেন, করার পর দেখবেন যে পেমেন্ট যে করছেন তার একটি স্লিপ চলে আসছে। এটিকে আপনারা প্রিন্ট করে নেবেন অথবা সেভ করে নেবেন, কারণ এটি পরবর্তীতে বোর্ডে যখন হার্ড কপি জমা করবেন তখন এটি প্রয়োজন হবে। আর এটিকে হারানো যাবে না, এটা সতর্কভাবে অবশ্যই সেভ করে নিতে হবে, নাহলে অনেক সমস্যা। আমি আবারও সেভ করে নিচ্ছি এটিকে এবং প্রিন্টও আমি করে নেব। এখান থেকে আমি কন্ট্রোল পিতে চাপ দিলাম, দেওয়ার পর প্রিন্টার সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখান থেকে আমি কপি অর্থাৎ 2 কপি করে নেব। দেন এখন আমি এখানে প্রিন্টারে প্রিন্ট অপশনে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের সোনালী ই সেবার মাধ্যমে যে পেমেন্ট করলাম, এখন আমরা দেখব শিক্ষার্থী সংখ্যা রেজিস্ট্রেশন ফর্মে অ্যাড হয়েছে কিনা। দেখার জন্য আমাদের dinajpurboard.gov.bd এই ওয়েবসাইটে আবারও প্রবেশ করতে হবে। দেন এখান থেকে নিচে আমরা আসব, JSC ESIF 2025, এখানে আমরা নিউ এর এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখবেন যে একটু ওয়েট করতে হবে, এখানে লগ ইনের প্যানেল চলে আসবে, লগ ইনের প্যানেল চলে আসবে। এ চলে আসছে এখানে লগ ইন প্যানেল।
ESIF 2025 class 8 registration 2025, এখানে দিতে হবে ইন নাম্বার। আমরা ইন নাম্বার এখানে টাইপ করে দেব, পাসওয়ার্ড দিব এখানে টাইপ করে সাইন ইনে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে টোটাল স্টুডেন্ট রেজিস্ট্রেশন 0 দেখাচ্ছে, মেল এবং ফিমেল। এখান থেকে 3 লাইনে আমরা ক্লিক করে স্টুডেন্ট এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন অ্যাড নিউ স্টুডেন্ট এই অপশনটা চলে আসছে। আর এখানে দেখেন স্টুডেন্ট সংখ্যা 50 অলরেডি রেজিস্টার এখানে অপশন চলে আসছে, যে অর্থাৎ 50 জনকার শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফি পরিশোধ করছি, সেজন্য এখানে 50 দেখাচ্ছে, অর্থাৎ 50 জনের রেজিস্ট্রেশন করা যাবে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।